মাসিক বা হায়েজ অবস্থায় মহিলাদের করণীয় আমলগুলো কি যদি নামাজ না পড়তে পারি? অনেক মা বোনদের এই প্রশ্ন, মাসিক অবস্থায় আমরা কি করতে পারবো, কি করতে পারবো না। আমরা বিভিন্ন সময়ে উত্তর দিয়েছি। মাসিক অবস্থায় একজন মা তিনি নির্দিষ্ট কয়েকটা কাজ ছাড়া আর সমস্ত ভালো কাজ করতে পারবেন, সমস্ত নেকামল করতে পারবেন। যেমন তিনি নামাজ পড়তে পারবেন না, স্বামী সহবাস করতে পারবেন না, বাইতুল্লাহর তওয়াফ করতে পারবেন না, আর তিনি ওই অবস্থায় মসজিদে প্রবেশ করতে পারবেন না মাসিক অবস্থা। এবং জমহুর এবং সংখ্যাগরিষ্ঠ আলেমদের মতে মাসিক অবস্থায় কোরআনও তেলাওয়াত করবেন না। এছাড়া যত কাজ আছে সব তিনি করতে পারবেন। যেমন দুরূদ শরীফ পড়তে পারবেন, জিকির আজকার করতে পারবেন, আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করতে পারবেন, ইসলামের বিভিন্ন বই পুস্তক, কোরআন হাদিসের বই তিনি পড়তে পারেন। কোরআন হাদিসের বই মানে কোরআনের আলোকে লেখা বই পুস্তক পড়তে পারেন, কোরআনের কোনো আয়াত দোয়ার অংশ হিসাবে পড়তে পারেন, দোয়া হিসাবে, তেলাওয়াতের অংশ হিসাবে না। তো এই জাতীয় যত কাজ কাম আছে, সৎ কাজের আদেশ দিলেন, অসৎ কাজের বাধা প্রদান করলেন, আল্লাহর কথা স্মরণ করলেন, জিকির করলেন, এগুলো সব কিছু জায়েজ আছে মাসিক অবস্থায়। এরপর প্রশ্ন হলো, ছেলেদের বাম পাঁজরের হাড় দিয়ে যে মেয়েকে মেয়েটিকে সৃষ্টি করা হয়, সে মেয়েটির সাথে ছেলেটির আবার কিভাবে বিয়ে হয়? এখন যারা বহু বিবাহ বা বিবাহ বিচ্ছেদ হয় তাদের ক্ষেত্রে বিষয়টি কিরকম হবে? সুন্দর একটা প্রশ্ন। বুঝতে পারছেন প্রশ্নটা? একজন ব্যক্তির কয়েক বউ, তারটা না হয় হইল, তার বাম পাঁজরের হাড় দিয়ে তার সব বউ সৃষ্টি হইল, কিন্তু আরেক মেয়ের জীবনে বিয়েই হয় নাই কারোর সাথে, তাহলে এ কার বাম পাঁজরের হাড় দিয়ে তৈরি হলো? আচ্ছা ভাই, এটা একটা ভুল প্রচলিত কথা যে প্রত্যেক স্বামীর বাম পাঁজরের হাড় দিয়া তার স্ত্রী তৈরি হয়েছে। না, ব্যাপারটা এরকম না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়াখালাকা মিনহা যাওজাহা ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আদমকে আল্লাহ প্রথমে সৃষ্টি করেছেন, তার বাম পাঁজরের হাড় থেকে মা হাওয়াকে সৃষ্টি করেছেন, তাদের মধ্যে এটা ঘটেছে। এরপরে তাদের তাদের উভয়ের মাধ্যমে অগণিত নারী পুরুষ সৃষ্টি করেছেন। স্বাভাবিক যে প্রক্রিয়া, এর মাধ্যমে এর মাধ্যমে সবাই দুনিয়াতে আসছে। পরবর্তীতে পৃথিবীর সকল স্ত্রীরা সকল স্বামীর বাম পাঁজরের হাড় দিয়ে তৈরি হয় নাই। এটা একটা ভুল কথা। আমাদের দেশে মানুষ মনে করে সকল বউ তার স্বামীর বাম পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি হয়েছে। না ভাই, এটা শুধুমাত্র ঘটেছে কার বেলায়? আদম আলাইহিস সালামের বেলায়, ওনার বেলায় শুধুমাত্র ঘটেছে, বাকিদের বেলায় এটা ঘটে নাই। বাকিদের বেলায় আল্লাহ তাআলা স্বাভাবিক প্রক্রিয়ায় তাদেরকে সৃষ্টি করেছেন। বিধায় সব বউরা সব স্বামীদের বাম পাঁজরের হাড় দিয়ে তৈরি না। তাহলে সেক্ষেত্রে যেই বেচারির স্বামী নেই, বিয়ে হয় নাই জীবনে, এই কার পাঁজরের হাড় দিয়ে তৈরি হয়েছে?
এরপরে প্রশ্ন হলো, মেয়েকে পছন্দ হয়েছে আমার, একটি মেয়েকে পছন্দ হয়েছে আমার, এখন আমি প্রাপ্তবয়স্ক নয়, অর্থাৎ সতেরো বছর, এবং আমার পরিবারও রাজি হবে না, এক্ষেত্রে করণীয় কি? ভাই শুনেন, আপনি এখনো ছোট মানুষ, আপনি মনে করতেছেন এখনো বিয়ের উপযুক্ত হন না, ইনকাম করেন না, পয়সা কড়ি কামান না, তো আপনি এখন এত আগে থেকে চয়েস করে রাখবেন কেন? এটা তো একটা রোগ, এটা একটা কি রোগ, আগে থেকে কেন চয়েস করে রাখবেন? বাবা যখন সময় আসবে তখন বিয়ে হবে। টাইমের আগে যদি এই সমস্ত কাজগুলো করেন তাহলে সমাজ নষ্ট হবে, নিজের ইমান আমল রক্ষা করতে পারবেন না। আপনি যতদিন বিয়ে করতে পারছেন না ততদিন আপনার সমস্ত গায়রে মাহরাম থেকে চোখকে হেফাজত করবেন। সতেরো বছর বয়স, এখন আপনি নিজেই বলতেছেন এখনো বিয়ে করার মতো হয় নাই, টাকা পয়সা নাই, উপার্জন করেন নাই, ছাত্র মানুষ, আপনি আরো পরে বিয়ে করবেন, ভালো কথা। চয়েস কেমনে করলেন? চয়েস করতে গিয়ে তো দেখা লাগছে, তাহলে চোখের গুনাহ করছেন, এখন আসতেছেন বাঁচার জন্য, আলহামদুলিল্লাহ, welcome, বাঁচার চেষ্টা করতেছেন। কিন্তু অনেক আগে থেকে যদি চয়েস করে রাখেন তাহলে দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করাটা হয় না। এই যৌবনটা এমন যে এই যৌবনটাতে শয়তান নানাভাবে উস্কানি দিয়ে আমাদেরকে অস্থির করে, এবং এটাকে ওই যে প্রমোটেড বাই আল্লাহ তাআলা, এটা ওই যে আপনার ইয়ের মতো, সফট ড্রিঙ্কসের জাঁজের মতো আটকায় রাখা কঠিন হয়। আগে থেকে যদি বিয়ে করবেন আরও পাঁচ বছর পরে, আপনি এখনো বাচ্চা মানুষ, এখনই চয়েস করে ধুয়ে দিছেন, এই এত বছর আপনি টিকবেন কেমনে? শয়তান আপনাকে টিকতে দিবে। এই জন্য আগে থেকে চয়েস করবেন না, এগুলো ভুল কথা। সময় হলে সব কিছুই হবে। এখন পড়াশোনা মনোযোগী দেন, মনোযোগ দেন। এবং যত প্রকার বিয়ের আগের প্রেম ভালোবাসা বলে, এগুলো প্রেম ভালোবাসা না, এগুলো সব স্বার্থের সম্পর্ক। এগুলো সব কিসের সম্পর্ক? মেয়েরা বোঝে না, বোকা। ছেলেদের আপনার ওই নরম নরম কথায়, আপনার ওই বাটপারি বাটপারি চিটারে চিটারে চিঠিপত্রে মেসেজে গলে গিয়ে নিজের সর্বস্ব দিয়ে দেয়, এরপরে সর্বনাশে পরে বলে যে অমুক আমার সর্বনাশ করছে। আপনারা বিশ্বাস করতে বলছে কেডা? বিয়ের আগে যে প্রেম হয় এগুলো সব বাটপারি। এটাতে হয়তো তার অন্তরে বাটপারি নাই, হয়তো সে মানে সত্যিই তাকে ভালো লেগেছে সেজন্য ভালোবেসেছে। এই ভালোবাসাটা স্বার্থের জন্যই হয় এবং নিছকই স্বার্থের জন্য হয়। বিয়ের পরে যে ভালোবাসা হয় সেখানে পারস্পরিক লেনদেন থাকে ঠিক আছে, কিন্তু সেখানে আল্লাহর বিধানের আলোকে হওয়ার কারণে এক ধরনের কমিটমেন্ট থাকে, সামাজিক কমিটমেন্ট থাকে, দুর্ঘটনা কম থাকে, বেইমানি কম হয়। আর এই যে প্রেম যেটার নাম দিয়েছেন আপনারা, অবৈধ ভালোবাসা, হারাম সম্পর্ক, এগুলোতে দুই নম্বরই বেশি হয় না এক নম্বরই বেশি হয়? এক একটা পাঁচটা সাতটাটা ছেড়ে সপ্তমটা ধরছে, অষ্টমটা ধরছে, এই রোগগুলো এখন চলতেছে কি চলতেছে না? তা আপনি নিজেই বুঝেন যেটা পুরোটাই একটা চিটারি বাটপারি, আমি কেন নিজেকে অযথা নষ্টামির পথে নিচ্ছি? এই জন্য বিয়ের যথেষ্ট আগে থেকে পছন্দ করে রাখা এগুলো ভালো কিছু না।
ভালো কিছু না। এগুলোর মাধ্যমে জেনার দিকে মানুষ চলে যায়। আগে থেকে কোনো পছন্দ টছন্দ নাই, সব বাদ, নতুন করে হালখাতা করে সোজা পথে চলেন, পড়ালেখা করেন, ক্যারিয়ার গড়েন, চাকরি বাকরি করেন, উদ্যোক্তা হন, ব্যবসা বাণিজ্য করেন, কাজের দিকে মনোযোগ দেন। যখন সময় হবে বিয়ে তখনই হবে। আরে ভাই, এখন মেয়েদের পিছে যে মেয়ে পছন্দ করে থুইছেন, মনে করছেন এটা কেউ নিয়ে যাবে, দখল রাখতে হবে, চেষ্টা করতেছেন, আপনার এই কুবুদ্ধি দিছে কে মিয়া? আপনি চাকরি করেন, ব্যবসা করেন, পয়সা কামাই করেন, পড়ালেখা করেন, স্ট্যান্ড করেন, ভালো রেজাল্ট করেন, কেরিয়ার গড়েন, ওই মেয়ের বাপরা সব সিরিয়াল ধরবে। আপনি এখন যে মেয়ের পিছে ঘুরতেছেন, ওই মেয়ের পিছে না ঘুরে পড়ালেখা করেন, বই পুস্তক দিয়ে ঘুরেন, কাজ কামের দিকে মনোযোগ দেন, স্টাবলিশ করেন নিজেকে, তখন দেখবেন যে ওই মেয়ে তো মেয়ে, ওই মেয়ের সাথে কত ভালো ভালো মেয়েরা সিরিয়াল ধরে আপনার লাইন পাবে না। এই জন্য এই সমস্ত শয়তানের ফাঁদে পা দিবেন না।